শুরুতে যে খবর আমরা নজর রাখবো, লোকসভা থেকে সাসপেন্ড বিরোধী পক্ষের সমস্ত সাংসদ অভব্য আচরণের জন্য সাসপেন্ড করা হলো লোকসভা চলতি অধিবেশন থেকে। সাসপেন্ড করলেন লোকসভা স্পিকার ওম বিড়লা। এই মুহূর্তে সব থেকে বড় খবর, মোদী বলছেন বিরোধীরা না থাকলেও সংসদের অধিবেশন চলবে। বেশ কিছু গুরুত্বপূর্ণ বিলের উপর আলোচনা হবে। বিরোধীরা থাকলে ভালো আলোচনা হতো, সম্ভবত ভালো কাজ তাদের ভাগ্যে নেই। এবং আমরা দেখেছি এর আগেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি দুঃখ প্রকাশ করেছেন বিরোধীদের আচরণে। মানুষের কাজ করার জায়গা আইনসভা, মানুষের কাজ করার জায়গা সংসদ, কিন্তু সেই সংসদেই কোথাও কাজ করতে দেওয়া হচ্ছে না। বারবার এই অভিযোগ উঠছে। আমি এখান থেকে চলে যাব, নিউজ রুমে রয়েছে সিনিয়র এডিটর অনির্বাণ সিনহা। অনির্বাণ, কোনোভাবেই মানুষের কাজ হোক তাতে নারাজ বিরোধীরা, এবং সেই কারণেই প্রধানমন্ত্রীও বলছেন বিরোধীরা না থাকলেই বোধহয় ভালো কাজ হবে। নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ সব বিরোধীদের সাসপেনশন।
একেবারে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কিছুক্ষণ আগে বিজেপি সংসদীয় দলের বৈঠকে প্রধানমন্ত্রী ফাঁকা চেয়ারগুলোর দিকে ইঙ্গিত করে বলেছেন এরপরে 2024-এ চেয়ারগুলো সম্ভবত ভরে যাবে, অর্থাৎ যেগুলো এখন বিরোধীদের আসন ওগুলো সম্ভবত বিজেপির আসন হয়ে যাবে। অর্থাৎ 2024-এ আরো বিপুল জয় নিয়ে ফিরছে বিজেপি। এই ইঙ্গিতের পরপরই প্রধানমন্ত্রী এবার বিরোধীদের আচরণে বীতশ্রদ্ধ প্রধানমন্ত্রী, যিনি 3 দিন আগেও বলেছিলেন সংসদে হামলা একটি অত্যন্ত গুরুতর বিষয়, বিরোধীদের মত শুনতে হবে, ধৈর্য ধরে শুনতে হবে, তারা কি অ্যাডভাইস করছেন বা তারা কি পরামর্শ দিচ্ছেন, তারা কি প্রপোজাল দিচ্ছেন বা কি ধরনের তাদের দিক থেকে কি ধরনের পরামর্শ রাখছেন। কিন্তু সেই প্রধানমন্ত্রী আজকে লাগাতার সংসদ অচল করে বিরোধীদের একদিকে সংসদে হামলাকারীদের সমর্থন, অন্যদিকে সেই হামলারই প্রতিবাদে কোটানকোট প্রতিবাদে সংসদ অচল করে রাখা, এই নিয়ে বীতশ্রদ্ধ প্রধানমন্ত্রী। আজকে দেখলাম কিছুক্ষণ আগে স্পিকার, লোকসভা স্পিকার সম্মিলিতভাবে যতজন বিরোধী সাংসদ ছিলেন লোকসভাতে তাদের সবাইকেই শেষ পর্যন্ত আজকে বহিষ্কার করলেন। গতকাল 92 জন ছিল সংখ্যাটা, আজকে 7 জন তারপরে যুক্ত হয়, ফারুক আবদুল্লাহ, ডিম্পল যাদব সহ 7 জন যুক্ত হন সেই তালিকায়। কিন্তু শেষমেশ আরও 42 জন, অর্থাৎ আজকে আরও 49 জন, সব মিলিয়ে গোটা বিরোধী পক্ষ সংসদ এই মুহূর্তে বিরোধী পক্ষের সমস্ত সাংসদকেই লোকসভা থেকে এই অধিবেশনের জন্য সাসপেন্ড করা হয়েছে সমাদৃতা। এবং এর পরের প্রধানমন্ত্রীর যে বক্তব্য সেটা খুবই তাৎপর্যপূর্ণ, যেটা তুমি বলছিলে যে এখানে অনেক গুরুত্বপূর্ণ বিল নিয়ে এরপরে আলোচনা হবে, বিরোধীরা না থাকুন কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা মানুষের কাজ করব, বিলগুলো নিয়ে আলোচনা করব, সেগুলো পেশ, বিতর্ক এবং আলোচনা করব। বিরোধীরা থাকলে শুধু ভালো আলোচনা হতো নয়, প্রধানমন্ত্রী বলেছেন ভালো বিতর্কও হতো। অর্থাৎ বিরোধীরা যে বিরোধ এই বিলগুলি সম্পর্কে জানাতেন, তাদের যে মতদ্বৈততার কথা জানাতেন, তাদের অন্য মতের কথা জানাতেন, সেই বিতর্ককেও কিন্তু একই রকমভাবে আহ্বান করছিলেন প্রধানমন্ত্রী। কিন্তু তারপরেই প্রধানমন্ত্রীর বক্তব্য, কিন্তু সম্ভবত ওদের ভাগ্যে মানুষের জন্য কাজ করা, ভালো কাজ করা নেই, তাই ওরা না থাকলে আর কি করা যাবে, সংসদ আমরাই চালাবো।
এর মাধ্যমে বিরোধীদের জনবিচ্ছিন্নতা সেটা যে আরো আরো দৃঢ় হবে মানুষের মনে, সে নিয়ে কোনো সন্দেহ নেই সমাদৃতা। কারণ এই গুরুত্বপূর্ণ বিলগুলো নিয়ে যখন আলোচনা হবে তখন সংসদ থেকে অভব্য আচরণের জন্য বিরোধীদের এই নিষ্কাশন অর্থাৎ তাদের সাসপেনশন এই অধিবেশনের জন্য, সেটাও কিন্তু একই রকমভাবে আলোচনায় আসবে। তারা কোন ইস্যুতে সাসপেন্ড হয়েছিলেন, তারা কেমন আচরণের জন্য সাসপেন্ড হয়েছিলেন, ঠিক কি আচরণ আজকের দিনে সংসদে বিরোধীরা করেছেন। আমার সঙ্গে রয়েছেন আমার সহকর্মী রিপাবলিক বাংলার অপর সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ। ময়ূখ, একটু বললে বোধহয় দর্শকদের বুঝতে সুবিধা হবে, সংসদটাকে কি ধরনের তামাশার জায়গায় পরিণত করতে চাইছেন বিরোধীরা, যার জন্য যে প্রধানমন্ত্রী 3 দিন আগে তাদের পরামর্শ, তাদের কথা, আজকেও তাদের বিতর্কের কথা শুনতে চাইছিলেন বিল প্রসঙ্গে, সেই প্রধানমন্ত্রী কার্যত বীতশ্রদ্ধ হয়ে বলছেন ভালো কাজ করা বোধহয় ওদের ভাগ্যে নেই, ওরা না থাকলেও চলবে, সংসদ সংসদের মতো আলোচনা করবে।